আমরা গত 14 তারিখে আমরা কালিয়াকৈরে আনন্দ মিছিল করতে গিয়েছিলাম। সেখানে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা, আমাদের বিএনপির কিছু কুচক্রী মহল আমাদের উপর আক্রমণ করেছিল। সেই আক্রমণে আমাদের অনেক নেতা কর্মী আহত হয়েছিলেন। তারই প্রতিবাদে আজকে আমরা এই সফিপুরে তারই আলোকে আজকে আমরা এই সফিপুরে আমরা আনন্দ মিছিল করতেছি এবং আনন্দ মিছিল করে এখন আমরা সবাই বক্তব্য দিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনারা শান্তশিষ্টভাবে আপনারা রাজনীতি করবেন, আপনারা এগিয়ে যাবেন। আমি বলতে চাই, আমরা চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, কালিয়াকৈর ঐক্যবদ্ধ, পৌরসভা ঐক্যবদ্ধ। তাদের মাধ্যমে সামনে যে সংসদ নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে ইশরাক আহমেদ সিদ্দিকী মনোনয়ন পাবেন, এটা আমরা নিশ্চিত। তাকে যদি আমরা সংসদ সদস্য হিসেবে আমরা সেই সংসদে পাঠাতে পারি, তাহলে কালিয়াকৈরের সার্বিক উন্নয়ন ইনশাআল্লাহ আমরা করতে পারবো। আমি বলতে চাই, এখানে যারা যুব দলের নেতৃবৃন্দ আছেন, তারা অনেক পরিশ্রম করেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এখানকার শ্রমিক দল যারা আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। মুক্তিযোদ্ধা প্রজামন্ডল আছেন, তাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং অন্য অন্য যারা দলের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আমি বলতে চাই, আমরা যারা বিএনপির কালিয়াকৈর উপজেলার আমরা সদস্য যারা আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পৌরসভার যারা সদস্য আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের উপজেলা যুব দলের যারা সদস্য আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। গাজীপুর জেলার পৌরসভার উপজেলা, গাজীপুর জেলা যুব দলের যারা সদস্য আছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে এখানে আমাদের কালিয়াকৈর উপজেলার সদস্য সচিব, উনি বিশাল কাজ থাকার কারণে এম এ আনোয়ার এখানে আসতে পারেন নাই। উনি সবাইকে সালাম জানিয়েছেন আমার মাধ্যমে তাকে, এবং আমরা সালাম জানিয়েছেন, আপনারা সবাই তার সালাম গ্রহণ করবেন। আমি আমার নেতা ইশরাক আহমেদ সিদ্দিকী সবাইকে সালাম জানিয়েছেন, আপনারা তার সালাম গ্রহণ করবেন। নেতা বলেছেন, আমরা কালিয়াকৈরে যেন ঐক্যবদ্ধ থেকে আমরা রাজনীতি করতে পারি। আমরা হানাহানির রাজনীতি আমরা বিশ্বাস করি না, আমরা হানাহানি রাজনীতি করবো না। আমরা তো লোকাচারীভাবে কারো প্রতি আক্রমণাত্মক কোনো কথা না বলি, এই জন্য আপনারা সেইভাবে আপনারা রাজনীতি করবেন।